পুজো না, তাই এক জার ধূপকাঠি কিনতে হয়েছে, কারণ পুজোর সময় ধূপকাঠির চাহিদা খুব বেশি থাকে। আর বক্সেও ধূপকাঠি পাওয়া যায়, জারেও ধূপকাঠি পাওয়া যায়, কিন্তু আমি সাধারণত জারই কিনি, এরকম বড় বড়। আমার ডিস্ট্রিবিউটার জারই দেয়, তাতে আমারও লাভ হয়, ডিস্ট্রিবিউটারের লাভও হয় কিনা জানি না, হয়তো হয়। আর আমি একটা এই যে বড় শক্ত শক্ত দেখছেন, এই একটা প্লাস্টিকের জার পেয়ে যাই, এরকম প্রচুর ধূপকাঠি থাকে। আর জারে কী হয় বলুন তো, আমি একবারে অনেক রকম ধূপকাঠি পেয়ে যাই। আর সেটা বক্স কিনলে খুব অসুবিধা হয়, বক্সে অতগুলো ধূপকাঠি পাই না। তো আজকে আমি দুর্গাপুজোয় দশ টাকার ধূপকাঠি যারা ব্যবহার করবেন তাদের জন্য একটা রেমেডি দিচ্ছি। কারণ সত্যি কথা বলতে কি, ষাট সত্তর টাকার অনেকেই কিনতে পারবে না এবং ছ দিনের জন্য ছ রকম। তো তাদের জন্য দশ টাকার আমি আজকে রেমেডি সাজেস্ট করব, যাতে আপনারা এই দুর্গাপুজোতে খুব সুন্দরভাবে আপনাদের যে আত্মীয় আছে তাদেরকে আপ্যায়ন করতে পারেন। এবং আমি আপনাদের বলবো যে কোন দিন কোন ধূপকাঠি জ্বালাবেন, ঠিক আছে? আমি একদম প্রায় যেগুলো বেস্ট আছে সেগুলোই প্রায় বেছে নিয়েছি। এমন দশ টাকার ধূপকাঠি কিন্তু অনেক সাবজেক্টিভ এবং অনেক রকম ধূপকাঠি পাওয়া যায়। আমি অল্টারনেটিভগুলো বলে দেবো। দেখুন, আমি এখানে প্রথমত সপ্তমী থেকে শুরু করি। সপ্তমী যেহেতু শুরু হচ্ছে, তাই ফুলের গন্ধ দিয়ে শুরু করাই বেস্ট হবে। এদিন আপনারা রোজ বা মোগরা জ্বালাতে পারেন, ঠিক আছে? কিন্তু যদি কারো কারোর মনে হয় যে আমি ল্যাভেন্ডার পছন্দ করি, জ্বালাতে পারেন। ল্যাভেন্ডারও হালকা গন্ধ, ভালো লাগবে। অষ্টমীর দিন একটু স্পেশাল ধূপকাঠি জ্বালানোই বেটার হবে। অষ্টমীর দিনের জন্য আমি রেখেছি হচ্ছে হোয়াইট ফরেস্ট আর হচ্ছে কস্তুরি। আমার মতে অষ্টমীর দিন যদি কস্তুরি জ্বালান না, খুব ভালো হবে, কারণ কস্তুরি গন্ধটা বেশ মিষ্টি গন্ধ, তো অষ্টমীর দিন ভালো লাগবে। আর নবমীর দিন বরঞ্চ হোয়াইট ফরেস্টটা জ্বালান, কারণ হোয়াইট ফরেস্টটা মিষ্টি হলেও একটু তীব্র, তার জন্য নবমীর দিন গন্ধটা হয়তো বেশি ভালো লাগবে। দশমীর দিন আমি কি বলবো, দশমীর দিন তো একটু মন খারাপ করার দিন, তাই এই দিন আমি এমন একটা ধূপকাঠি জ্বালাচ্ছি যেটা কিনা হালকা গন্ধ হবে এবং খুব বেশি ভারীও হবে না। তো হোয়াইটটা বেশ ভালো এই দিন কাজ করবে। এনভিটাও আপনারা সেদিনকে জ্বালাতে পারেন। এনভি মানে ঈর্ষা, বাট এনভির গন্ধটা কিন্তু ভালো বেশ। ঈর্ষা নেগেটিভ ইমোশন নাম হলেও ধূপকাঠি গন্ধটা কিন্তু ভালো। অল্টারনেটিভ যদি বলি তাহলে আপনারা নবমীর দিনকে বা দশমীর দিনকে কিংবা অষ্টমীর দিনকে হলেও চন্দনের ব্যবহার করতে পারেন। তিন রকমের চন্দন করতে পারেন। সাইকেলের চন্দন আছে, সাইকেলের স্যান্ডেলাম আছে, রিদাম আছে, এগুলো ব্যবহার করতে পারেন। সপ্তমীর দিনকে আপনারা কোনো ফুলের গন্ধ ব্যবহার করতে পারেন, যেমন স্বর্ণবেলা আছে, স্বর্ণ মল্লিকা আছে, অথবা গ্রিন চম্পা ব্যবহার করতে পারেন। কিংবা আপনারা ওই যে আছে না আকাশফুল, আকাশফুল ব্যবহার করতে পারেন এই দিন। এছাড়া আপনারা অষ্টমীর দিন, আমি অষ্টমীর দিনই বলছি যে স্পেশাল কী কী আর ধূপকাঠি আছে, সাইকেল স্যান্ডেলাম খুব ভালো, রাজচন্দন অত্যন্ত ভালো, এই দিন ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা কস্তুরি তো বললামই, কস্তুরি ব্যবহার করছেন। এছাড়াও আর কি ধূপকাঠি আছে যেটা অষ্টমীর দিন ব্যবহার করা যেতে পারে? হ্যাঁ, ব্লু মার্কস, ব্লু মার্কস বা প্ল্যাটিনাম, এই দুটো ধূপকাঠি যদি পান তাহলে অষ্টমীর দিন ব্যবহার করতে পারেন। এই দুটো ধূপকাঠি খুব ভালো। অষ্টমীর দিন যদি এটার দশ টাকা দোকানে পেয়ে যান তাহলে অবশ্যই ব্যবহার করুন, বেশ ভালো গন্ধ এবং আপনাদের অষ্টমীর দিনটা বেশ মেমোরেবল করে দেবে।
এছাড়াও যদি যারা একটুখানি হালকা ফুলের গন্ধ সার্চ করছেন, আমি বলবো বেলি ফুলের গন্ধ ব্যবহার করুন। বেলি ফুলের গন্ধটা রজনী ফুলের গন্ধ করতে যাবে না, রজনীগন্ধা ফুলেরটা করতে যাবে না। রজনীগন্ধা ফুলের এখনও পর্যন্ত কেউ ভালো সেরকম বানাতে পারেনি, ওটা বেশ হালকা গন্ধ হয়। তো বেলি ফুলের গন্ধটা করতে পারেন, বেশ তীব্র মিষ্টি মিষ্টি গন্ধ বেরোয়। তো গোলাপের গন্ধ অষ্টমীর দিন করবেন না, অত ভালো লাগবে না, কারণ কড়া গন্ধ তো আমার আমার তো ভালো লাগে না গোলাপের গন্ধ অষ্টমীতে। গোলাপের গন্ধ অষ্টমীর দিন করতে হবে না, চন্দনের গন্ধই বেস্ট হয়। বাট যদি কেউ ফুলের পছন্দ করতে চান তাহলে বেলি ফুলের গন্ধ আমি বলবো বেশ ভালো সাজেস্ট করবে, কিংবা আকাশ ফুল হালকা মিষ্টির দিকে এই দিন চলতে পারে। এবং আর কি বলবো, যতদূর জানা আছে, যতদূর আমার অভিজ্ঞতা আছে, তার থেকে যতদূর সম্ভব আপনাদের হেল্প করার চেষ্টা করলাম। এগুলো অর্ডারের জন্য বানাইনি, কারণ দশ টাকা ধূপকাঠি বেচেই হয়তো এক টাকা লাভ থাকে, আর কীভাবে পাঠাবো এতগুলো, এ পাঠাতেই কুরিয়ার খরচেই চলে যাবে। তো এগুলো জাস্ট একটা জেনারেল নলেজ পারপাসের জন্য ভিডিওটা বানালাম।